আসসালামু আলাইকুম ভিউয়ার্স বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, সেটা মিল্ক পুডিং তৈরি করব চায়না গ্রাস দিয়ে। এটা দিয়ে আমরা পুডিং তৈরি করব কিভাবে। তো দেখুন, এখানে আমি হাফ কেজি দুধ নিয়েছি, গরুর কাঁচা দুধ, এখনও জাল করা হয়নি। এখানে হাফ কাপ চিনি নিয়েছি আর এখানে জেলাটিন নিয়েছি 1 চামচ দিয়ে। এগুলি দিয়ে আমি খুব সাধারণভাবে একটা পুডিং তৈরি করব। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন, এটা এখন প্যাকেটটি কেটে আমি এখানে হাফ কাপ পানি ব্যবহার করতেছি, এর মধ্যে ভিজিয়ে রাখবো। এগুলি দেখেন, এই যে এখন আমরা পানিতে ভিজিয়ে দিচ্ছি, সব কটা দিয়ে দিলাম। তো দেখুন, আমরা এই যে ভিজিয়ে রাখলাম, যখন এটা রান্না করব তখন পানিটি চেঞ্জ করে নিব, নিয়ে রান্না করব। তো এখানে আমরা এখন চলে যাব। এখানে হাফ কেজি দুধ নিয়েছি, এটা ভালো করে আমরা বলক তুলে নিব আর এর মধ্যে হাফ কাপ চিনি দিয়ে জাল করে নিব। তো দেখুন, আমি এখন 1 চামচ জেলাটিন এটা আমি ভালো করে পানি দিয়ে গুলাই নিব। এটা 2 চামচ পানি দিয়ে গুলিয়ে নিব। তো দেখুন, এটা আমরা লেয়ার পুডিং তৈরি করব, এই জন্য এটা দুধের মধ্যে ছেড়ে দেওয়া যাবে না, এই জন্য আমরা আলাদা করে গোলায় রাখলাম। এটা পরে জাল করে আমরা দেখাবো আপনাদেরকে কিভাবে আমরা লেয়ার পুডিং তৈরি করতেছি। তো দেখুন, আমরা চুলাতে দুধটি গরম বসিয়ে দিয়েছি আর এটা হালকা করে নাড়তে হবে, না হলে তলাতে লেগে যেতে পারে। তো ওই জন্য আমরা এইভাবে হালকা করে নাড়াচাড়া দেবো, তাহলে নিচে লেগে যাবে না। আর এটা আমি হাই স্পিডে জাল দিয়ে নিব, আর বলক ফুটে আসলে আমরা চিনিটা দিয়ে দেব। তো দেখুন, আমি এখানে হাফ কাপ চিনি ঢেলে দিলাম, দিয়ে এখন ভালো করে জাল করে নিব। আর চুলাটা এখানে হাই হিটে রেখেছি, রেখে জাল করতেছি ভালো করে। এটা ভালো করে জাল করে নিতে হবে। তো দেখুন, আমাদের দুধ জাল করে নেওয়া হয়ে গেছে। আর এখন আমরা এটা নামিয়ে নিব। আর এদিকে চায়না গ্রাসটা আমরা রান্না করে জাল করে রান্না করে নিব। তো দেখুন, আমি আর একটা পাত্র বসিয়ে নিয়েছি আর এখানে 1 কাপ পানি নিয়েছি, নিয়ে এটা ঢেলে দিলাম। আর এখানে চায়না গ্রাসতে পানিটা চেঞ্জ করে নিব। তো দেখুন, আমরা এখন চায়না গ্রাসটি আমরা ছেড়ে দিচ্ছি পানির মধ্যে, দিয়ে ভালো করে আমরা এখন জাল করে নিব। তো দেখুন, এভাবে আমরা এখন জাল করে নিচ্ছি।
তো দেখুন এদের চায়না গ্রাসটি কি সুন্দরভাবে গলে যাচ্ছে। আর আপনারাও বাসায় ট্রাই করবেন, খুব ভালো লাগবে। আর এটা একবার আমার এই রেসিপিটি দেখে আপনারা বাসায় ট্রাই করবেন, তাহলে খুবই ভালো হবে, করে দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো দেখুন আমাদের এই যে চায়না গ্রাস তৈরি হয়ে গেছে। আর এখন আমরা দুধের মধ্যে ঢেলে দেব। এখানে দুধ নিয়েছি, আর এটা একদিকে নাড়তে হবে আর একদিকে এটা ঢেলে দিতে হবে, না হলে দলা লেগে যেতে পারে, ওই জন্য সাবধানে ঢেলে নিতে হবে। আর আমরা ভালো করে নেড়ে নিচ্ছি এভাবে। তো খুব সাবধানে করতে হবে, না হলে দুধটি ফেটে যেতে পারে। এই জন্য আগে এই দুধ আলাদা করে জাল করে নিতে হবে আর চায়না গ্রাসটি আলাদা করে জাল করে নিতে হবে। তো এইভাবে আমরা জাল করে ঢেলে মিশিয়ে নিলাম। তো দেখুন এভাবে আমরা দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো দেখুন এখানে আমি আবার দুধটি ভালো করে একটু জাল করে নিব লো স্পিড হিটে দিয়ে। তো দেখুন এভাবে আমরা 2 থেকে 3 মিনিট জাল করে নিব। নিয়ে একটু ঠান্ডা করে যে পাত্রে পুডিংটি করব সে পাত্রে ঢেলে নিব। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাকেও সাপোর্ট করার জন্য। তো আমাকে একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর একটা লাইক দিতে ভুলবেন না। তো দেখুন আমরা যে পাত্রে পুডিংটি ঢেলে নেব সে পাত্রে এখানে রেডি করে আমরা ঢেলে নিচ্ছি। তো দেখুন আমরা পাত্রে ঢেলে নিয়েছি, আর এটা ততক্ষণ পর্যন্ত ঠান্ডা হোক। আর এখানে লেয়ার পুডিংয়ের জন্য আমরা জেলি তৈরি করব। তো চলুন চলে যাই জেলি তৈরি করতে, ততক্ষণ এটা ঠান্ডা হোক। তো দেখুন এখানে আমি চুলাতে একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমরা জেলি তৈরি করব। প্রথমে আমি 1 কাপ পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এখন আমরা ভালো করে জাল করে নিব। আর এখানে যে জেলাটিনটি গুলে রাখছিলাম সেটা এখন এর মধ্যে ঢেলে দিব। তো পানিটি ততক্ষণ বলক উঠে আসুক, আর এর মধ্যে আমি ততক্ষণ চিনি দিয়ে দিব। তো হাফ কাপের একটু কম চিনি দিয়ে দিব। তো আমি এখানে চামচ দিয়ে মেপে দিলাম, 4 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে আমরা এখন ভালো করে চিনিটা মিক্স করে নিচ্ছি। তো দেখুন এখানে আমি সবুজ কালারের রং ব্যবহার করতেছি।
আমি সবুজ কালার করব, এই জন্য সবুজ রং দিয়ে দিলাম। দিয়ে ভালো করে বলক উঠে গেছে। এখন আমরা জেলাটিনটা ঢেলে দিব। দিয়ে আমরা এখন ভালো করে এটা মিশিয়ে নিব। আর এটা বলক উঠলে 1 থেকে 1.5 মিনিট আমরা জাল করে নিব। তো দেখুন খুব সহজে জেলি তৈরি করা যায় এভাবে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো আমরা খুব সহজে জেলিটি তৈরি করে নিয়েছি আর নামিয়েও নিব। জেলি এর মধ্যে হয়েও গেছে, আমরা নামিয়ে জেলিটিও ঠান্ডা করে নিব। তো দেখুন আমরা এই জেলি তৈরি করে নিয়ে চলে এলাম, আর এটা গরমই আছে। আর এদিকে দেখুন এটা কি সুন্দরভাবে পুডিংটি সেট হয়ে গেছে। আমরা এখন একটা চাকুর সাহায্যে এটা চারপাশটা একটু সাট করে নিব, এভাবে ধীরে ধীরে করে নিব। একটু সাট করে নিলাম। তো খুব কষ্ট করেই করতে হলো, তো এটা সাবধানে করতে হবে, না হলে ভেঙে যাবার ভয় থাকবে। তো দেখুন আমি একটু ছাট করে নিচ্ছি, যেহেতু জেলি দিয়ে দিব আমরা। দেখুন আমরা এখন জেলিটি ঢেলে দিব, আর জেলিটি তাড়াতাড়ি ঢেলে দিতে হবে, না হলে এটা জমা লেগে যেতে পারে। তো দেখুন আমরা জেলি দিয়ে ভালো করে সেট করে নিয়েছি। খুব সুন্দর হয়নি, ভয় পাচ্ছি, দেখা যাক। তারপর সেট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমরা 10-15 মিনিটের জন্য ফ্রিজে রেখে এটা সেট করে নিব, তারপরে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে আমাদের পুডিং। 10 মিনিট পরে ফিরে এসে দেখাবো আমাদের লেয়ার পুডিংটি কেমন হলো। তো 10 মিনিট পরে আমরা ফিরে আসবো, ততক্ষণ আমরা ফ্রিজে রাখবো। তো দেখুন আমাদের এখানে পুডিং রেডি। আমরা 10 মিনিট পরে বের করে নিয়ে আসি। আর এখানে দেখুন জেলি দিয়েছিলাম, জেলিটি সেট হয়ে গেছে, আর কিছুটা জেলি সেট হয়নি, কিন্তু আমরা একটু কেটে দেখছি খুব সুন্দর হয়েছে। তো তবু আপনাদের সাথে শেয়ার করব কেমন হয়েছে। তো আমাদের ভিডিওর সাথে থেকে অবশ্যই আমাদের ভিডিওটি দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তো দেখুন আমাদের লেয়ার পুডিং কত সুন্দরভাবে হয়ে গেছে, আর আমরা এখানে কেটে নিয়েছি, সাজিয়েও নিয়েছি। তো কেমন লাগছে তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেলটা অবশ্যই অন করে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়লে সবার আগে পেয়ে যাবেন। তো দেখুন আমি আরও কাছ থেকে ভালোভাবে দেখাচ্ছি আপনাদেরকে কত সুন্দরভাবে হয়েছে। তো আপনারাও অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন, খুব সুন্দর হবে। তো দেখুন এভাবে আমরা তৈরি করে নিয়েছি, আপনারাও বাসায় ট্রাই করবেন, খুব সুন্দর হবে। তো আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।